আজকে বৃহত্তর বালিয়া এলাকায় ব্যানার বৃহত্তর রাতাবাড়ি গণজাগরণ মঞ্চ ইদানিং যে স্মার্ট মিটার এর বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত হয়েছে। এই স্মার্ট মিটার আমরা আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যেহেতু উনি সমস্ত ভারতবর্ষের মধ্যে একজন ডাইনামিক চিফ মিনিস্টার। আমরা জানি আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য যেমন দিল্লি, যেমন পাঞ্জাব, যেমন রাজস্থান, যেমন বিহার ইত্যাদি বেশ কয়েকটি রাজ্যে সরকারের সাবসিডি অনেক বেশি বিদ্যুতের মধ্যে আছে, কিন্তু আমাদের আসামের মধ্যে নাই। তাই আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, হ্যাঁ আমরাও সাবসিডি চাই না, আমাদেরকে সাবসিডি দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু ইদানিংকালে যে স্মার্ট মিটার যেটা দেওয়া হয়েছে, এই স্মার্ট মিটারকে পরিবর্তন করে আমাদের প্রাক্তন যে পোস্টপেড মিটার যেটা আসলো সেটাকে ফিরিয়ে দেওয়া হোক। সম্মানিত উপস্থিতি, প্রসঙ্গক্রমে আমরা বলতে চাই, আজকে যে স্মার্ট মিটার, এই স্মার্ট মিটার যদি কোনো কারণবশত বা বিল শেষ হয়ে যায় বা রিচার্জ শেষ হয়ে যায়, তাহলে যেভাবে জনগণকে ধোঁকা দেয় তা অবর্ণনীয়, যেটা ভাষায় প্রকাশ করা নয় করার নয়। তাছাড়াও আমরা দেখি আজকে এই যে স্মার্ট মিটার যে অগণতান্ত্রিকভাবে, যে আনলফুলি, যে লাগামহীনভাবে জনগণের কাছ থেকে বিল সংগ্রহ করছে, তা মোটেও একটা গণতান্ত্রিক দেশ, একটা কল্যাণকামী দেশের জন্য সুন্দর এবং শুভ নয়। তাই এই স্মার্ট মিটারকে অনতিবিলম্বে বয়কট করে আমাদের প্রাক্তন যে পোস্টপেড মিটার যেটা আসলো এটাকে দেওয়ার জন্য আহ্বান রাখছি।